এখন আমরা করব চিংড়ি মাছ ভাপা। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি আমি কি করে চিংড়ি মাছ ভাপাটা বানাই। তো চিংড়ি মাছ ভাপা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ফার্স্টে একটা পেস্ট। এটার মধ্যে রয়েছে হচ্ছে 2 থেকে 3 টেবিল চামচ মতো পোস্ত, 3 টিস্পুন সাদা সর্ষে আর 1.5 টিস্পুন কালো সর্ষে, 4-5টা মতন কাজু বাদামের কোয়া, কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু না। এবার আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে 3 টেবিল স্পুন মতন, 3 টেবিল স্পুন না, ওই 2 টেবিল স্পুন মতন টক দই, ঠিক আছে? অল্প করে টক দই ইউজ করবো এটার মধ্যে। এবার টক দইটা দিয়ে এটাকে আমরা ভালো করে মিক্স, দইটা দিয়ে হালকা মিক্স করার পর এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেল পাউডার। আমি এবার কারোর কাছে যদি নারকেল থাকে ডিরেক্ট, তো কাঁচা নারকেলটাও ইউজ করতে পারে বেটে, এই মশলাটার সাথেই বেটে। আমার কাছে অ্যাভেলেবেল নেই বলে আমি এই যে এই কোকোনাট পাউডারটা ইউজ করছি। এটাও মোটামুটি আমি 2 টেবিল স্পুন মতো দিচ্ছি। এর মধ্যে দেব জাস্ট স্বাদ অনুযায়ী নুন। আমার মাছে নুন মাখানো আছে তাই বেশি নুন দিলাম না, অল্প একটু টেস্ট অনুযায়ী, যার যেরকম টেস্ট সে সেরকম অনুযায়ী একটু মিষ্টি দেবো এতে, অল্প, এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো অল্প একটু মিষ্টি দেবো। আর দেবো একদম অল্প পিঞ্চ হচ্ছে হলুদ গুঁড়ো, কেননা আমার মাছে নুন হলুদ অলরেডি মাখানো আছে, তো অল্প করে হলুদ গুঁড়ো দিলাম। আর এতে কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেও রেখেছিলাম, তো বেশি ঝাল এটা হবে না, তো কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে বলে আর বেশি কাঁচা লঙ্কা বা কোনো লাল লঙ্কার গুঁড়ো কিছুই আমরা ইউজ করব না। এর মধ্যে এখন আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে একটু বেশি করে সর্ষের তেল। বেশি করে সর্ষের তেল দিয়ে আমরা এই মশলাটাকে আগে ভালো করে মিক্স করে আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা অ্যাড করে দেব হচ্ছে একে একে চিংড়ি মাছগুলো। অল্প অল্প করে চিংড়ি মাছ দেব আর এপিট ওপিট ভালো করে মশলাটার সাথে আমরা মাখিয়েও নেব। একে একে চিংড়ি মাছগুলো দেব আর এই মশলাটার সাথে আমরা মাখিয়ে নেব।
সব কটা চিংড়ি মাছ এখানে আমার অ্যাড করা হয়ে গেছে, লাস্ট একটা বাকি, সেটাই অ্যাড করছি আর কি। তো আমার এখানে মোট 8টা মতন চিংড়ি মাছ ছিল। তো এইভাবে একটা একটা করে মিক্স করাটা কিন্তু খুব দরকার, কারণ হচ্ছে যে যাতে প্রত্যেকটা মাছের গায়ে সুন্দর করে মশলাটা লেগে যায় আর মাছটা এতে করে ভাঙবেও না। আমি যদি সবকটা নিয়ে একসাথে মিক্স করতে থাকি তাহলে অনেক সময় চিংড়ি মাছের গলদা চিংড়ির মাথাটা খুলে যেতে পারে। তো সে কারণে একটা একটা করে মিক্স করে এইবার এটা আমার মিক্স করা হয়ে গেছে, সমস্ত মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমার কাজ হচ্ছে উপর থেকে আর একটু বেশি করে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। অ্যান্ড এটা আমি ম্যারিনেট করে রেখে দেব। এই যে কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিলাম, দিয়ে এটা আমি টিফিন বক্সে ঢাকনা চাপা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো মিনিমাম আধ ঘন্টা। যত রাখবো এটা তত টেস্টি হবে। তো বেশি সময় না থাকলে, আমার কাছে যদিও বা সময় আছে, আমি এটা পরে করবো, এখন ম্যারিনেশনটা করে রাখলাম। কিন্তু তোমাদের কাছে যদি সময় না থাকে তাহলে তোমরা মিনিমাম আধ ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখে দেবে। এবার এই যে আমি ঢাকনাটা চাপা দিয়ে দিলাম, এইভাবে এটা এখন থাকবে আর মিনিমাম আধ ঘন্টা তোমরা এটা ম্যারিনেট করে রেখে দেবে।
এটা আমাদের হয়ে গেছে। এখানে ভালো করে দেখতেই পাচ্ছ খুব ভালো করে একদম ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি দেব এরপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা। এটা চেরা কাঁচা লঙ্কাগুলো ভাপানোর আগেই আমরা দেব। তো ওপর থেকে সুন্দর করে কাঁচা লঙ্কাগুলো সাজিয়ে দিলাম। এবার ঢাকাটা আটকে দেবো। একটা কড়াই নিয়ে নিয়েছি, তো এর মধ্যে এই টিফিন বক্সটা আমি বসিয়ে দেব। দিয়ে এর মধ্যে দেবো আমি পরিমাণ মতো জল। খেয়াল রাখতে হবে জলটা যেন খুব বেশি না হয়, তাহলে কিন্তু টিফিন বক্সের ভেতরে জল ঢুকে যাবে। এটুকু জল এনাফ, আমি কোনো স্ট্যান্ড দিইনি, এটুকু জল এনাফ। এইটাকে যেন জলটা কখনো কভার না করে, এটা ফুটে আরও বাড়বে, প্রয়োজনে আমরা পরেও একটু জল দিতে পারবো। তো সেই জন্য জলটা আমি প্রথমে একটু কম করেই দিলাম। দিয়ে এবার কড়াইয়ের ঢাকনাটা চাপা দিয়ে দেবো। আর এই ধরনের কড়াইতে এই যে এখানে একটা ছিদ্র থাকে, এটাকেও আমাদের বন্ধ করে দিতে হবে। তো তোমরা কাগজ দিয়ে যা হোক দিয়ে করতে পারো। আমি এখানে যে কাঁচা লঙ্কাগুলো দিলাম তার মধ্যে একটা গোটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে মুখটাকে আটকে দিলাম। দিয়ে এবার এটাকে আমরা গ্যাসে স্টিম হতে বসাবো। দিয়ে দিয়েছি এটা আমরা গ্যাসে। এটাকে আমরা প্রথম হাই ফ্লেমে 2 মিনিট রান্না করে নেব, কেননা এটা জলটা ফোটার ব্যাপার আছে। তো 2 মিনিট হাই ফ্লেমে করার পরে এটা গ্যাস কমিয়ে আমরা 25 থেকে 30 মিনিট কুক করব, ভালো করে ভেতরের জন্য মাছটা স্টিম হয়ে যায়। ছোটো চিংড়ি হলে আর একটু কম, 15-20 মিনিট হলেই হয়। যেহেতু আমারটা বড় চিংড়ি তাই জন্য আমি 25 থেকে 30 মিনিট মতন কুক করব। তো হয়ে যাক আগে, তারপর আবার দেখাচ্ছি। তো রেডি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছ ভাপা। এবার সবই তো হয়ে গেছে এটাতে দেওয়া। লাস্ট ফিনিশিং হচ্ছে এর মধ্যে আরেকটু কাঁচা সর্ষের তেল আমি অ্যাড করব। এইটা ছাড়া অসম্পূর্ণ, মানে ঝাঁঝটাই হবে না। তো রেডি হয়ে গেল। এবার খেতে দিয়ে দেবো সবাইকে। খাওয়ার সময় দেখাচ্ছি কেমন হয়েছে। বসে গেছে এখানে খেতে। দেখ কি করেছি,
ভাত আর এটা কি চিংড়ি ভাপা?
চিংড়ি ভাপা।
বাহ,
দেখ কেমন হয়েছে।
তোর হাতের রান্না খারাপ হয় কখনো?
দাঁড়া দাঁড়া আগে দি,
ঠিক আছে দে। দেখে আর ধৈর্য ধরতে পারছি না।
আগে মাখবি না, দাঁড়া দি আগে ভালো করে।
ঠিক আছে, সাজিয়ে গুছিয়ে দে।
এই যে
ভাতটা ততক্ষণ হয়নি।
লঙ্কা দিলাম।
হুম, লঙ্কা ঠিক আছে, এর সাথে লঙ্কা না হলে ভালো লাগবে না। এর সাথে লঙ্কা না হলে যাবে না, ভালো লাগে না। একটু ঝাল ঝাল হালকা স্পাইসি। দেখতে কিন্তু দারুণ লাগছে। মিস করে গেল দুই সৌভিক আর গুল্লু।
তাহলে সারাদিন ওদের এখানেই রেখে দিতে হবে, ওদের আবার বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
না না, তাড়াবে কেন? বললাম তাই, বেশিরভাগ টাইম থাকে তো, ভালো খাওয়া দাওয়া হলে ডাকা হয় সবসময়, ওর জন্যই বললাম যে ওরা মিস করে গেল।
সে তো মিস করলোই। দেখ খেয়ে দেখ কেমন হয়েছে,
এমনি ও তোর হাতের রান্না খুব মিস করে দুজনই।
খেয়ে দেখ কেমন হয়েছে।
দেখে একটু টেস্ট করে আগে, একটু গ্রেভি দিয়ে। দারুণ হয়েছে রে,
সত্যি না আমার মন রাখার জন্য বলছিস?
সত্যি দারুণ। সব আর যারা যারা রান্না খেয়েছে সবাই তো বলে যে তোর হাতের রান্না কেমন,
ঝাল নুন মিষ্টি সব ঠিক আছে?
সব পারফেক্ট।
একটু লঙ্কা ডলে নে।
লঙ্কা লাগতো না তাও ডলছে।
কেন অনেক ঝাল হয়ে গেছে?
না না, ঠিকঠাকই, পুরো পারফেক্ট। এরপরে লাগলে বেশি হয়ে যাবে ঝালটা, ওর জন্য বেশি ঝাল খাই না আমি।
তুই তো আর বেশি ঝাল খাস না। লঙ্কাগুলো মেনলি আমার আর বাবার জন্যই দেওয়া।
হ্যাঁ, দারুণ। তো এবার তুইও নিয়ে নে, তুইও নিয়ে নে বাবু, এবার অনেক বেলা হয়েছে, চল।
হ্যাঁ ঠিক আছে, এই তো আমি এবার নেব।
হুম।
ঠিক আছে, খা।